আমি দুই হাজার আট সালে আপনাদের সাথে থেকে নির্বাচন করেছিলাম, আপনারা আমাকে গাইড করে নির্বাচন করেছিলেন, নিয়েছিলেন। তারপর থেকে এখন পর্যন্ত আমি চেষ্টা করেছি আমাদের দলের প্রত্যেকটা নেতা কর্মীকে শুধুমাত্র নেতা কর্মী না, আমার ভাই বন্ধু হিসাবে পাশে থাকার চেষ্টা করেছি। আমরা রৌদ্রে পুড়েছি, বৃষ্টিতে ভিজেছি, জেলখানায় গিয়েছি, পালিয়ে থেকেছি। দুই হাজার আঠারো নির্বাচনে আপনারা যে ত্যাগ দেখিয়েছেন দলের প্রতি এবং বেগম খালেদা জিয়ার প্রার্থী হিসাবে আমার প্রতি, সেই জন্য আমি সারা জীবন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আমরা এই বিএনপি পরিবার একটা পরিবারের মতো, হাতের পাঁচটা আঙ্গুল যেমন ঠিক তেমনই আমরা এই পরিবারের সবাই একই সূত্রে গাঁথা। আজকে আমি দেখেছি যখন রংছাতির একজন জেলখানায় গিয়েছে, আমাকে কৈলাটির আরেকজন ফোন করে বলছে, ব্যারিস্টার ভাই অমুক কিন্তু জেলখানায় গেছে, মামলা হয়েছে লেঙ্গুরা, দেখা গেছে পাবয়ের লোকজন তাদেরকে আশ্রয় দিয়েছে। এই যে অন্যায় অত্যাচার জুলুম আমরা সহ্য করেছি বিগত পনেরো বছর, সেটা শুধু কলমাকান্দা, দুর্গাপুর বা নেত্রকোনা নয়, সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিএনপি পরিবারের প্রত্যেকটা নেতাকর্মী ত্যাগের মহিমায় মহিমান্বিত। সেই সাথে আমার আপনার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ত্যাগ করেছেন জনাব তারেক রহমান সাহেব। আজকে বিএনপি হচ্ছে একটা মুসলিমের দল, কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই মুসলিমের দলকে দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্তকারীরা জালিমের দলে পরিণত করার অপচেষ্টা চালাচ্ছে। প্রিয় ভাইরা আমার, দল কোনো সময় করেছে বা করে নাই বা বহিষ্কার হয়েছে, এইরকম দু একজন মানুষের অপকর্মের দায় বিএনপি নিতে পারে না, পারে না, পারে না। বিএনপি থেকে বা পরিবার থেকে সে যেই হোক, যদি কোনো আইন বিরোধী কাজ করে, জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে সারা বাংলাদেশের প্রত্যেকটা সাংগঠনিক জায়গা থেকে কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। এত বড় দল আজকে চার সাড়ে চার হাজার নেতাকর্মী দল থেকে বহিষ্কৃত হয়েছে। আমাদের এই কলমাকান্দা দুর্গাপুরও কিন্তু কম বেশি তার ব্যতিক্রম নয়। প্রিয় ভাইয়ের আমার, আমি, আপনি, আমরা একসাথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, রাজপথে থেকে রক্ত দিয়েছি, বুলেটকে আলিঙ্গন করেছি। এখন কেন দুই একজন ব্যক্তির দায় দল নেবে? আমি আগেও বলেছি, এখনো বলেছি, ব্যক্তির দায় বিএনপি বহন করবে না, করবে না, করবে না। সে যেই হোক, দলের যদি কোনো সাংগঠনিক কমিটিতে থাকে, তাকে আনুষ্ঠানিকভাবে এবং প্রক্রিয়াগতভাবে দল থেকে অব্যাহতি, পদ স্থগিত বা বহিষ্কার করা হবে। ব্যক্তির দায় দল নিবে না। প্রিয় বন্ধুরা আমার, আজকে বক্তব্য রাখতে গিয়ে আমি অনেক আবেগপ্রবণ হয়ে যাচ্ছি, কারণ আমি আপনাদের কারো সন্তান, কারো ভাই, কারো বন্ধু। দীর্ঘ পথ চলায় আমরা একসাথে কাজ করেছি। আজকে আপনারা সকলে আমরা একত্রিত হয়েছি ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে পলায়নের পর একত্রিত হয়েছি। আমি সকলের প্রতি অনুরোধ জানাবো, হাসিনাকে বিদায় করেছি, দেশে কিন্তু এখনো গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারিনি। এখনো আপনার আমার ভাই, আমাদের নেতা, যিনি সতেরো বছর লন্ডনে থেকে আমাদের নেতৃত্ব দিয়েছেন, জনাব তারেক রহমান সাহেবকে কিন্তু আনতে পারিনি। আমাদের পথ চলা এখন পর্যন্ত কিন্তু স্থিমিত হয়নি বা বন্ধ করা চলবে না। যতক্ষণ বাংলাদেশে আইনের শাসন কায়েম না হবে, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হবে, জনাব তারেক রহমান সাহেবকে দেশের মানুষ প্রধানমন্ত্রী না বানাবে, ততক্ষণ পর্যন্ত বিএনপির নেতাকর্মীরা রাজপথে ছিল, আছে এবং থাকবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমি আর বক্তব্য প্রলম্বিত করব না। সকলের প্রতি আবারও সম্মান শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। তার আগে সবার প্রতি আমি একটা অনুরোধ রাখতে চাই, কি রাখবো? জুড়ে বলেন, রাখবো কিনা? প্রিয় বন্ধুরা আমার, আমাদের এই কলমাকান্দার ইতিহাসে বিএনপির এত বড় পর্যায়ের নেতা কিন্তু কখনোই আসে নাই। আসছে? আসে নাই। অতএব আমাদের মনে রাখতে হবে, যেভাবে সুশৃঙ্খলভাবে এখানে আমরা আছি, প্রিয় নেতাকে গাড়িতে উঠিয়ে বিদায় দেওয়ার আগ পর্যন্ত আমরা ধৈর্যের সাথে সুশৃঙ্খলভাবে থাকবো। কি থাকবো কি না? মনে থাকবে সবাইকে? আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।